একটা সময়ের কথা, একটি ছোট গ্রামে এক গরিব রাখাল বাস করত। তার নাম ছিল রামু। রামু ছিল একেবারে সাধারণ, কিন্তু তার মধ্যে ছিল অসীম উদ্যম এবং সৎ মনোভাব। তার কাছে বেশ কিছু ছাগল, মেষ এবং গরু ছিল, যা সে প্রতিদিন পাহারা দিত। গ্রামটি ছিল পাহাড়ের পাদদেশে, আর রামু প্রতিদিন সকালে তার পশুগুলিকে নিয়ে পাহাড়ের বুকে চলে যেত এবং সন্ধ্যায় ফিরে আসত। একদিন রামু যখন তার পশুদের নিয়ে পাহাড়ে ছিল, সে দেখল একটা সোনালি রঙের মুদ্রা মাটির মধ্যে পড়ে আছে। রামু মুদ্রাটি তুলে নিয়ে দেখে এটি খুবই মূল্যবান। প্রথমে সে ভাবল, এই মুদ্রাটি সে গ্রামে নিয়ে বিক্রি করে অনেক টাকা পাবে। কিন্তু এরপর সে ভাবল, যদি এই মুদ্রা কারো হারানো হয়ে থাকে। রামু তার দয়ালু মন দিয়ে মুদ্রাটি নিয়ে গ্রামে ফিরে আসল এবং সমস্ত গ্রামবাসীকে জানালো যে যদি কেউ মুদ্রাটি হারিয়ে থাকে, তাহলে সে তাদের জন্য এটি ফেরত দিতে প্রস্তুত। গ্রামে এক ব্যক্তি বলল, এটি আমার হারানো মুদ্রা। রামু মুদ্রাটি তাকে ফেরত দিল। সেই ব্যক্তি রামুর সৎ মনোভাব দেখে খুব মুগ্ধ হল এবং তাকে পুরস্কৃত করার কথা ভাবল। তবে রামু বিনয়ের সাথে বলল, আপনি আমাকে কিছু দিতে চাইলে গ্রামে থাকা গরিব মানুষদের সাহায্য করুন। আমি যা করেছি তা শুধু সৎ থাকার জন্য, কোনো পুরস্কার পাওয়ার জন্য নয়। এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়ল এবং রামুর সততা ও দয়ালু মনোভাব সবকিছুকে ছাড়িয়ে গেল। একদিন এক ধনী ব্যবসায়ী, যিনি দীর্ঘদিন ধরে শহরে থাকতেন, তার গ্রামে ফিরে এসে রামুকে খুঁজে পেল। সে রামুকে তার ব্যবসায় অংশীদার হতে প্রস্তাব দিল, কারণ সে জানত যে রামু একজন সৎ, পরিশ্রমী এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। রামু তার পরিশ্রম, সততা এবং ভালোবাসার কারণে ধনী হয়ে গেল, কিন্তু সে কখনোই তার সহজ জীবন এবং ভালোবাসা ভুলে গেল না। সে গ্রামে ফিরে এসে আবারও গরিব মানুষদের সাহায্য করতে শুরু করল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।